দেবের হাতে রক্ত, খুনের রাজনীতি করে ভোটে জিততে চাইছেন, কেন বললেন হিরণ? বাড়বাশীর মৃত বিজেপি কর্মী শান্তনু ঘোড়ইয়ের বাড়িতে গেলেন হিরণ চট্টোপাধ্যায়। আর সেখান থেকেই ঘাটালের তৃণমূল প্রার্থী সাংসদ দেবকে সরাসরি আক্রমণ হানলেন হিরণ। পদত্যাগের দাবি তুলে হিরণ বললেন, ওনাকে তো ফিল্ম জগতের সবাই সাপোর্ট করেন, মমতা ডাকলেই সবাই চলে যান। একবার গ্রাম বাংলায় এসে দেখুন কি অবস্থা, দেখছেন কি হচ্ছে। রবিবারই শান্তনুর বাড়িতে আসেন ঘাটালের লোকসভার বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। তাকে দেখেই কান্নায় ভেঙে পড়েন শান্তনুর পরিবারের সদস্যরা। এরপরেই হিরণ দেবের পদত্যাগের দাবি তোলেন, সেই সঙ্গে এর সিবিআই তদন্তেরও দাবি তোলেন হিরণ চট্টোপাধ্যায়। তিনি বলেন, যত বড় বড় নেতা আছে এ জেলার সবাইকে সিবিআই এর জালে ফেলবো আমরা। ঘর বাংলার মা বোনেরা লাঠি ঝাঁটা হাতে নিয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়াক, না হলে এই দলদাস পুলিশকে আটকানো যাবে না। হিরণ বলেন, দীপক অধিকারীর হাতে রক্ত, চিনুন আপনাদের ফিল্মস্টারকে, দেখুন কিভাবে বোমা গুলি খুনের রাজনীতি করেন। ghatal লোকসভার বারবাসী এলাকায় বিজেপি কর্মীর মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। পরিবার পরিজনের অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে, যদিও সেই অভিযোগ নাকচ করেছে তৃণমূল নেতৃত্ব।
কার্যকর্তারা ফ্যামিলি বসে আছে, ওনার মামা বসে আছে, এই যে ভাই বসে আছে, যে খুন হয়েছে তার ভাই বসে আছে, উনি এফআইআর নিচ্ছেন না, উনি এফআইআর নিচ্ছেন না। এটা মমতার দলদাস পুলিশ। আপনারা দেখুন, পুরো বাংলা দেখুন, আপনারা পুরো পৃথিবীর বাঙালি দেখুন, এটা হলো মমতার দলদাস পুলিশ। খড়গপুর লোকাল পুলিশ স্টেশনে বসে আছি, inspector of police Atindranath Dutta, তিনি ন ঘন্টা ধরে বসিয়ে রেখেছেন সবাইকে, একটা এফআইআর নিচ্ছে না মার্ডার হয়ে যাওয়ার পর। কেন? আমাদের বিজেপি কর্মী মার্ডার হয়েছে বলে? বাংলার মানুষ দেখুন আপনারা, কোন রাজ্যে আপনারা বসবাস করছেন দেখুন, ওনার মুখে কোনো হাসি নেই, কান্না নেই, দুঃখ নেই, কিচ্ছু নেই। একটা ভাই বসে আছে, তার দাদা মার্ডার হয়েছে, ওর ভাই বসে আছে, ভাই বসে আছে, ওনার মুখে দেখেছেন কোনো ইমোশন আছে? কোনো ইমোশন নেই। একটা বসে আছে একজন লোক, ন ঘন্টা ধরে বসে আছে, এফআইআর দিচ্ছি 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 করে এফআইআর দিচ্ছে না। এতক্ষণ ধরে বলছে আমার হাত বাঁধা নেই। ভাই লিখেছে যে আমার দাদাকে মার্ডার করা হয়েছে, হাত বেঁধে রেখে দিয়েছিল, পা ভেঙে উল্টে দিয়েছে, চোখ উপড়ে বেরিয়ে রক্ত বেরিয়ে আছে, যে মাঠে পড়েছিল সেই মাঠে রক্তে রক্তাক্ত।
বয়ান
ওরা বলছে স্ট্রোক হয়েছে, পুলিশ বলছে স্ট্রোক হয়েছে, বলছে হাত কোনো বাঁধা ছিল না, বলছে বয়ান তুলে নিন, নাহলে আমরা এফআইআর দেবো না।
বয়ান তুলে নিতে বলছি।
যতক্ষণ না এফআইআর নেবে আমরা আজকে বসে থাকবো, সারা রাত বসে থাকবো। সবাইকে খবর দাও, আমরা সারা রাত বসে থাকবো। সারা বাংলার মানুষ আপনারা দেখুন মমতার দলদাস পুলিশের কি অবস্থা দেখুন, ন ঘন্টা ধরে এফআইআর নেয়নি। সাহেবদা আপনি বলুন কতক্ষণ বসে আছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ন ঘন্টা সেই তো এগারোটা থেকেই বসে আছে আমাদের জেলা সভাপতি, এগারোটা এগারোটা থেকে এখানে বসে আছে।
এগারোটা থেকেই বসে আছি।
এখন যে প্রকৃত ঘটনাটাই হয়েছে, সেই ঘটনাটা বডি সেখান থেকে পুলিশ নিয়ে আসার পরে পরিবারের কারোর সিগনেচার ছাড়া তাকে পোস্টমর্টম করতে পাঠিয়ে দিয়েছে। পরিবারের তার ভাই এসে এখানে পুরো এফআইআর লিখেছে, নিজে এফআইআর পড়ে এখানে যে বয়ান লেখা হয়েছে নিজে পড়ে পুলিশের সামনে সেটা দিয়েছে। কিছু আধিকারিক সেখানে গিয়ে একদম পরিকল্পিত ভাবে এটা সাজানো, কিছু অফিসার বলছে সেখানে নাকি স্ট্রোক হয়েছে, এখানে এফআইআর করতে আসার পরে আর একজন অফিসার বলছে যে হাতের যে বাঁধন আছে সেটাকে তুলে নিন। মানে এটা যে একদম সাজানো ঘটনা, যে এটা স্ট্রোক হয়েছে বলে চালিয়ে দেওয়ার যে পরিকল্পনা, এখানে এসে আমরা একদম পরিষ্কারভাবে বুঝতে পারছি। একজন বিধায়ক।
আপনারা দেখছেন News Prime Times, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times.